সো সকাল সাড়ে সাতটা বাজে। তো আমাদেরকে এখন একটা কল সেন্টার থেকে কেস দিল, বিষ্ণুপুর টু থেকে আসবে হচ্ছে বিদ্যাসাগর নামে একটা হসপিটালে। তো ওদেরকে তো সময় দেওয়া হলো দেড় ঘন্টার মতো, তো দেড় ঘন্টা অপেক্ষা করবে বলে ওরা, তো যার জন্য আমরা যাচ্ছি। তো দেখি পেশেন্টটা তুলি। বাহ, ভিড় এটুকু জায়গা, এটুকু জায়গায় সেই জ্যাম ওই মাছের বাজারের জন্যে। সকাল সকাল একজন মাছ খাবে না। এই তো এটা কি চিংড়ি, আহ বড় বড় মাছ, লাল লাল এগুলো যে কোন মাছ কে জানে ভাই। Mary's Convert School, S T Mary's ঠাকুর দর্শন, জয় শ্রীরাম। এইখানে একটা মন্দির, আহ আর চারিদিকের পরিবেশ এত সুন্দর। আমাদের সকালের ভিউ, ওই দিক দিয়ে সূর্য উঠছে। আমরা আসছিলাম, তো অ্যাকচুয়ালি এটা রং রাস্তা ছিল, রং না ঠিকই রাস্তায় ছিলাম, কিন্তু আমাদেরকে নদী পার হয়ে যেতে হতো। তো আমাদের এই পথে হচ্ছে ব্রিজ ছিল না, স্ট্রং কোনো ব্রিজ ছিল না, যার জন্য এই গাড়ি ব্রিজ পার হয়ে যেতে পারলো না। তো এখান থেকে অবশ্য আমাদের সাতশো মিটার গেলেই হয়ে যেত। তো পেশেন্ট বলছে এইখানে এই দিক দিয়ে না এখন ঘুরে আসো, যার জন্য এখন আবার তিন চার কিলোমিটার ঘুরে যেতে হচ্ছে পেশেন্টের কাছে। বাকি এত সুন্দর জায়গা তো দেখতে পাচ্ছ বা এই গ্রাম্য সকালবেলা একজন কাজে যাচ্ছে। আহ তো বন্ধুরা, সে পেশেন্টকে কিন্তু গাড়িতে তোলার পর তাকে একটু লোকেশন বিষয়ে কিছুটা বোঝালাম, ঠিক আছে? কারণ সে লোকেশন দিয়েছিল এক জায়গার, আর আমরা সেই লোকেশন অনুযায়ী গেছিলাম, আর সে বলছে যে তার বাড়ি এখানে না অন্য জায়গায়। তো অনেক লোকের কাছে শুনে শুনে তার কাছে গেলাম। তো শেষমেশ তাকে গাড়িতে তোলার পর তাকে নিয়ে আসলাম। অনেকটা জ্যাম কাটিয়ে, রাস্তার মধ্যে প্রচুর জ্যাম ছিল, তো জ্যাম কেটে শেষমেশ তাকে আমরা বিদ্যাসাগর হসপিটালে নামিয়ে দিয়ে এখন আমরা রওনা দিচ্ছি আমাদের বেসের দিকে। তো এই টিকিট নিয়ে আমরা তো এখন যাচ্ছি, মানে পাইলট দ্বারা হচ্ছে একটু মাথা যন্ত্রণা করছে, যার জন্য ওষুধ নিতে যাচ্ছি হাসপাতালে। তো বেসে বেসে আসে তো এটাই করে বেড়াচ্ছি, দেখি ওষুধটা এখন কোথায় পাই। সে তো এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠিয়ে দিল। তো নিয়ে টিয়ে এখন দেখি আবার রেস্ট নিবো না আরও কেস করবো, সেটা তো ডিপেন্ড করে পাইলট দাদার কি শরীরের উপর। তো শেষমেশ অনেকক্ষণ পর একটা কেস আসলো, এখন বাজে তিনটা, ঠিক আছে? তো কেসটা আমাদের হচ্ছে আশেপাশে থেকে, এখান থেকে একটা শোষণা হেলথ সেন্টার আছে, আট কিলোমিটার আমাদের এখান থেকে। তো সেখানে যাব, পেশেন্টটাকে নিব, সে হাসপাতাল থেকে যাবে বাড়িতে। তো মহেশতলা তার ব্লক, তো তাদেরকে সেইখানে নিয়ে যাবে। এইটা সেই শোষণা হেলথ সেন্টার যেখান থেকে পেশেন্টকে তুলবো। তো পেশেন্টটাকে এখানে নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে একটা ব্রিজ বলেছিলাম যে বিশাল বড় ব্রিজ, তো এই ব্রিজ দিয়ে আমরা যাচ্ছি আবার বেসের দিকে। দেখি আবার নেক্সট কেস কোথা থেকে কোথায় আসে বা কোথায় যায়। বেসের দিকে যাচ্ছিলাম, যাতে যাতে এই রাস্তার মধ্যে একটা কেস দিয়ে দিল।
তো সেই পেশেন্ট হচ্ছে বিসি রয় হসপিটাল থেকে যাবে হচ্ছে ভাঙড় ওয়ান ব্লকে, তো তাদের উদ্দেশ্যেই যাওয়া। তো সামনে দেখতে পাচ্ছেন এখনও ক্রিসমাসের লাইটিং লাগানো আছেই, স্টার, মুন, সাইডে আরও লাইটিং, তারপর ট্রি। না, এটা হচ্ছে শিয়ালদা স্টেশন পার করতেছি আমরা। দাঁড়া আসতে হসপিটাল ঢুকতেছি, পেশেন্টকে তুলবো, নিয়ে পালাবো। বিসি রয় হাসপাতাল থেকে পেশেন্টটাকে নিয়ে আসে, জাস্ট এখানে নামালাম। নামিয়ে এখন আমরা যাচ্ছি আমাদের বেসের দিকে। অনেকটা দূর তো আসলাম, দু থেকে আড়াই ঘন্টা দূরে, কম করে তো কত পঁয়ষট্টি থেকে সত্তর কিলোমিটার। এখন রিটার্ন করছি আমরা। এখন বাজে একটা সাত। তো একটা সাথে একটা কেস আসলো, মানে রাত্রে একটা সাত, বুঝতে পারছো তো, বিরক্ত করতে লাগছে, তো করার কিছু নাই, তাও উঠে যাচ্ছি। মোটামুটি যাতে আসতে চার থেকে পাঁচ ঘন্টা তো হয়ে যাবে। দেখি কী হয়, রাত্রের ঘুম তো শেষ। যেখানে চারিদিকে নিস্তব্ধ, সেখানে আমরা এখন গাড়ি নিয়ে চলে যাবো পেশেন্টকে আনতে, মানে হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে যাবো। এখন বাজে দুটা তেরো। পেশেন্টকে এখন জাস্ট নামিয়ে দিলাম, নামিয়ে দিয়ে রিটার্ন করছি আমরা আমাদের বেসের দিকে। তো নামিয়ে দিয়ে পেশেন্ট তো আমাদেরকে শুনিয়ে দিল গুড নাইট। তো দেখি এই গুড নাইট তো সেটা ওদের জন্য ছিল, আমাদের জন্য গুড নাইট হয় না ব্যাড নাইট হয়। রাত দুটার দিকে এখানে রাস্তা বানানোর কাজ চলছে, আর রাস্তা ফাঁকা, কেউ নাই। যেখানে ঘুমানোর সময় সেখানে এরা কাজ করছে।